বন্ধুরা, আজকের গল্প টুনটুনি ও দুষ্টু বিড়াল। গৃহস্থের বাড়ির পেছনে একটি আম গাছ ছিল। সেই আম গাছের ডালে একটি টুনটুনি পাখি বাসা বেঁধেছিল ও তার বাসাতে দুটি ছোট্ট ছোট্ট ছানা ছিল। ছানাগুলোই এত ছোট ছিল যে তারা উড়তে পারতো না, তারা চোখ মেলে দেখতেও পারতো না, সবসময় শুধু কিচিরমিচির করতে থাকতো। গৃহস্থের বিড়ালটা ছিল খুবই দুষ্টু। সে সবসময় ভাবতো কিভাবে টুনির ছানাগুলোকে খাওয়া যায়। টুনি পাখিটি বাসায় থাকার কারণে সে ছানাগুলোকে খেতে পারতো না। একদিন ওই বিড়ালটি ওই আম গাছটির কাছে আসে ও টুনিকে বলতে থাকে,
কি করছিস রে টুনটুনি?
টুনি তখন বুদ্ধি খাটিয়ে বিড়ালটিকে খুশি করার জন্য বলতে লাগলো,
প্রণাম হই মহারানী, আমার ছানাগুলোর সঙ্গে কথা বলছিলাম।
টুনির মুখে মহারানী কথা শুনে বিড়ালটি খুশি হয়ে ওখান থেকে চলে যায়। এইভাবে বিড়ালটি রোজ আসতো আর টুনি বিড়ালটিকে মহারানী বলে প্রণাম করত। বিড়ালটিও খুশি হয়ে ওখান থেকে চলে যেত। এইভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে গেল। এখন টুনি ছানাগুলো একটু বড় হয়েছে, তাদের সুন্দর পাখাও হয়েছে, তারা এখন আর চোখ বুজে থাকে না। একদিন টুনি তার ছানা দুটিকে বলতে লাগলো,
বাছারা, তোরা উঠতে পারবি?
হ্যাঁ মা, পারবো।
কই উড়ে দেখাতো আমায়। ওই সামনের যে গাছটি দেখা যাচ্ছে, তোরা উড়ে ওখানে যা তো দেখি।
তার মায়ের মুখে এমন কথা শুনে ছানাগুলো উড়ে উড়ে ওই গাছটির দিকে যেতে লাগলো। ওই ছোট্ট ছানাগুলোকে উড়তে দেখে টুনিও খুবই খুশি হলো ও বলতে লাগলো,
এখন দুষ্টু বিড়াল আসুক দেখি।
কিছুক্ষণ পর ওই দুষ্টু বিড়ালটি ওখানে এলো ও টুনিকে বলতে লাগলো,
কি করছিস রে টুনটুনি?
বিড়ালটির এমন কথা শুনে টুনি তাকে বলতে লাগলো,
দূর হ লক্ষ্মী ছাড়ি বিড়ালিনী।
এই কথা শুনে বিড়ালটি রেগে টুনির দিকে লাফিয়ে উঠল। টুনি ও তার দুই ছানা ওখান থেকে উড়ে পালিয়ে গেল। বিড়ালটি মাটিতে পড়ে গিয়ে খুব জোরে আঘাত পেল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে কিছু করার আগে সঠিক সময় আসা পর্যন্ত অপেক্ষা করা দরকার, আর তা না হলে পরে বিড়ালটির মতো কষ্ট পাওয়া ছাড়া আর কিছুই থাকে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।